আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উন্নয়নের নতুন অধ্যায়। ৩ নম্বর বোরোতে একসঙ্গে ২৯টি প্রকল্পের শিলান্যাস। রবিবার মামড়া বাজারে অনুষ্ঠিত মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে দুর্গাপুর নগর নিগমের ৩ নম্বর বোরো এলাকায় মোট ২৯টি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস সম্পন্ন হল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নামবলাম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক সুমন বিশ্বাস, নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ও ২৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা দীপেন মাঝি সহ বিভিন্ন বিশিষ্টজনেরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিনের বহু প্রয়োজনীয় কাজের বাস্তবায়নে এই শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাস্তা, আলো, নিকাশি সহ পরিকাঠামোগত প্রকল্পের সূচনা স্থানীয়দের মধ্যে বাড়িয়েছে আশাবাদের সঞ্চার। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে প্রশাসন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে, এটাই যেন এই শিবিরের মূল বার্তা। ২৯টি প্রকল্পের শিলান্যাসের মধ্য দিয়ে দুর্গাপুরের ৩ নম্বর বোরো এলাকায় নতুন উন্নয়ন অধ্যায় শুরু হলো। ভবিষ্যতে এই প্রকল্পগুলি বাস্তবায়িত হলে এলাকার সার্বিক উন্নয়নই হবে এর সবচেয়ে বড় সফলতা।
গুরুত্বপূর্ণ সদস্য আমার ভাইস চেয়ারপারসন, এর সঙ্গে সঙ্গে আমার সমস্ত কাউন্সিলর্সরা, যারা আমরা বলি যে প্রাক্তন, তারা এবং আমাদের সঙ্গে প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন সকলকে, এসিপি অন্ডাল সাহেব এবং আমাদের ওসি এনটিএস ম্যাডাম এবং সমস্ত মানিগুণী অতিথি যারা এখানে আছেন, তাছাড়াও আমার পুরো ডিএমসি এদিকে টিম আমি দেখতে পাচ্ছি সামনে রয়েছে, এই অঞ্চলের সমস্ত বোনেরা, ভাইয়েরা, ব্যবসায়ী। আজকে আমাদের একটা অত্যন্ত আনন্দের দিন এবং আমাদের মাননীয় সাংসদ আজকে নিজে বলেছেন যে আমি নিজে থাকবো, থেকে সমস্ত প্রকল্পের উদ্বোধন করব। আমরা ২৯টা কাজের আজকে উদ্বোধন হবে ৩ নম্বর বোরোর আন্ডারে, আর শিলান্যাস যেটা হবে, আর ৫টা প্রকল্প, অনেক বড় একটা অনুষ্ঠান। দেখুন, আমাদের মাননীয়া মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সত্যি লাভলি যেটা বলেছে যে তিনি সবসময় চেয়েছেন যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা যে কতখানি মানে মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিয়েছে। আমরা জায়গায় জায়গায় গেছি, তাদেরকে নিজেদেরকে ডেকেছি, তারা নিজেরা বলেছেন যে আমাদের পাড়ার এই সমস্যা, এবং তাদেরকে জিজ্ঞেস
অবশ্যই জেলা প্রশাসক যিনি রয়েছেন দায়িত্বে স্যার, ডিএম স্যার, কিন্তু যিনি দুর্গাপুরের দায়িত্বে রয়েছেন, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় কমিশনার স্যারকে অনুরোধ করছি।
চান, তারা যেটা আগে বলেছেন সেটাকে প্রাধান্য দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে। এবং এই যে মঞ্চে দেখছেন, এই টিম অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমার সামনে যারা বসে আছেন দিবা করছে, আমরা নারী আমরাই পারি, কিন্তু আমাদের সঙ্গে অতি অবশ্যই যারা রয়েছেন পুরুষ, তাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই সফল হতে পারি না। সকলকে আমার তরফ থেকে আরেকবার
এই প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের একটা বিশেষ উদ্যোগ। এটাতে আমরা সারা ডিস্ট্রিক্ট সমস্ত পোলিং স্টেশন যেটা বুথ বুথ ধরে আমরা ক্যাম্পগুলো করেছিলাম, ওই ক্যাম্প থেকে উঠে আসার বুথ ভিত্তিক 10 লাখ টাকা যেটা আমাদের গভর্নমেন্ট অনুমোদন করলো, ওই স্কিমগুলো আমরা পাঠিয়ে দিয়ে আমরা অনেকটা স্কিমের অনুমোদনও পেয়ে গেছি, টাকাও পেয়ে গেছি। তার মধ্যে আজকে প্রায় 30টা স্কিমের শিলান্যাস এখানে এই মঞ্চ থেকে হবে, আর 5টা স্কিম অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দুর্গাপুর বর্ধমান পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মাননীয় সাংসদ। উনি আমাদের সাংসদ নয়, উনি একটা নোটেড ক্রিকেটার। আমাদের ন্যাশনাল ইন্ডিয়ান টিমকে উনি 1983 ওয়ার্ল্ড কাপে রিপ্রেজেন্ট করেছেন। আমরা খুব খুশি উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, মাননীয় কীর্তি আজাদ স্যার। আর উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান এডিডিএ মাননীয় কবি দত্ত মহাশয় উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন মাননীয় চেয়ারপারসন অনন্তিতা মুখার্জি ম্যাডাম উপস্থিত আছেন। মাননীয় কমিশনার উনি উপস্থিত আছেন, যে এখানে ডিএমসির যে আপসের কাজগুলোকে উনি ডেইলি সুপারভাইজ করেন। আর আমাদের এসডিএম দুর্গাপুর সুমন বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। আর আমাদের সেক্রেটারি ডিএমসি উপস্থিত আছেন। আর ডিএমসির বোর্ডের ভাইস চেয়ারপারসন মাননীয় ধর্মেন্দ্র যাদব মহাশয় আছেন, লাভলি ম্যাডাম আছেন, আর ডিএমসির সমস্ত ইঞ্জিনিয়াররা আছেন, আর আপনারা সকলে আছেন। যে আমাদের পাড়া আমাদের সমাধানে এখন পর্যন্ত আমরা ডিএমসি, আজাদ বললেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে দেওয়া হয়েছে, কিন্তু এটা গভর্নমেন্ট দিয়েছে। গভর্নমেন্ট থেকে ওনারা 20 কোটি টাকা অলরেডি পেয়ে গেছেন। আরও ওনারা যে ডিএমসিতে যেটা 518 বুথ, 518 বুথে ওনারা ডিএমসি 51 ক্রোর পাবে। 51 ক্রোরের মধ্যে 20 কোটি অলরেডি গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, বাকিগুলোও দিয়ে দেবে। প্রায় ডিএমসি এরিয়া জুড়ে 1500 স্কিম হবে। আজকে আমরা যে 30টা এটা শিলান্যাস করছি, এটা এইরকম 1500 প্রকল্প হবে। আর প্রতিটা বুথে, পোলিং স্টেশনে তিন থেকে চারটে স্কিম, ছোট ছোট স্কিম। এই উদ্দেশ্যটাই ছিল ছোট ছোট স্কিম করা, যেটা ছোট রাস্তা, ছোট ড্রেন, ছোট স্ট্রিট লাইট, এগুলোই করা এটা মূল উদ্দেশ্য ছিল। এটা গভর্নমেন্ট নির্দেশ অনুযায়ী জানুয়ারির মধ্যে এই সমস্ত কাজ, এই 1500 কাজকে ডিএমসিকে শেষ করতে হবে। আমাদের জেলায় প্রায় 12,000 কাজকে আমাদেরকে শেষ করতে হবে। আমাদের জেলায় হিসাব বলতে গেলে আমরা জেলাতে আমাদের পাড়া আমাদের সমাধানে 250 কোটি টাকা পেতাম আমরা। আমাদের 2500 পোলিং স্টেশন আছে, আমরা ইতিমধ্যে 100 কোটি টাকা পেয়ে গেছি। সো আমাদের অনেক জায়গায় কাজগুলো স্টার্ট হয়ে গেছে। আমরা জানুয়ারির মধ্যে, যেটা গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী জানুয়ারির মধ্যে এই সমস্ত কাজগুলোকে আমরা শেষ করতে চেষ্টা করব। আমাদের ডিএমসিকেও এটা অনুরোধ রইল, এটা জানুয়ারির মধ্যে যেন এই কাজগুলো শেষ হয়ে যায়।
আমাদের পাড়া আমাদের সমাধান एक बहुत ही सुंदर कार्यक्रम जो पश्चिम बंगाल ने शुरू किया और ममता बंदोपाध्याय ने इसमें जिस प्रकार से फंड दिया है कि लोग अपने आप अपनी योजनाओं को चुनेंगे और बंगाल सरकार उसमें ममता बंदोपाध्याय की सरकार पैसा देगी। आपने देखा है कि ऐसे अनेकों कार्यक्रम यहाँ पर अपना बोरो 3 में दिया गया है और उन सबों का कार्यक्रम लगभग पूरा हो गया है, कुछ जगह पर काम चल रहा है और सब जगह लोगों की मीटिंग हुई थी और उस मीटिंग में लोगों ने जो तय किया, जो जनगण ने तय किया, वही हुआ।
এটা আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা বিশেষ উদ্যোগ, ওই প্রোগ্রামের আন্ডারে আমরা ডিএমসি, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, কয়েকটা প্রকল্প আজকে শিলান্যাস হলো আর কয়েকটা প্রজেক্ট আজকে কমপ্লিশন হলো, ঘোষণা করে দেওয়া হলো। আজকে অনুষ্ঠানে মাননীয় এমপি দুর্গাপুর বর্ধমান স্যার কীর্তি আজাদ স্যার ছিলেন, মাননীয় চেয়ারপারসন ডিএমসি ছিলেন, মাননীয় চেয়ারম্যান এডিডিএ ছিলেন, আধিকারিকরা আমরা সবাই ছিলাম। এখন পর্যন্ত ডিএমসি 518 বুথের মধ্যে প্রায় 550 বুথ মতো আমরা এস্টিমেট করে ফেলেছি। প্রায় 600-র উপরে ওরা অনুমোদন পেয়ে গেছে, মানে 1300 স্কিম প্রকল্প, 1300 প্রকল্পের মধ্যে 600 স্কিমের এরা অনুমোদন পেয়ে গেছে, প্রায় 100 স্কিম ওনাদের মাঠে চলছে। আশা করি সমস্ত স্কিমগুলো গভর্নমেন্ট নির্দেশ অনুযায়ী জানুয়ারির মধ্যে আমরা শেষ করতে পারবো। ধন্যবাদ।